নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ও বাজার গিয়েছিল, বাজার থেকেই বাড়ি আসলো।
ও ওয়াশিং মেশিনের পাইপটা নিয়ে এসছে, পাইপ একটু কম পড়ে গিয়েছিল, তাই ও আবার আজকে পাইপ কিনে নিয়ে আসলো।
হুম, বলছে দাদা নিয়ে যাও না, হয়ে যাবে।
হয়ে যাবে বলেছে, দেখা যাক। আর এই দুয়ারটায় তো জিনিস ভর্তি, যতক্ষণে পিছনের দুয়ারটা তো নতুন করে হয়।
এটা ঠিক আছে, আমাকে বলছে অনেক বড় আছে, তোমার চিন্তা নাই। হ্যাঁ, সুন্দর, একদম খুব সুন্দর হবে।
দেখি,
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এই তো খুব সুন্দর সেট হয়ে গেল। কত নিল এটা?
বলে দাদা অনেক বড় আছে, তাহলে দুশো টাকা বলছে।
ওটা গলবে নি গো, জয়গুরুদা কেমন পায়ে ই করে দিয়ে গেল।
উঠবে তো বটেই, কিন্তু চিপা হয়ে রয়ে যাবে নিচে দিলে ওটা, তাই তো? এটা এটা শক্ত, আমার মনে হয় এটা নিচে থাকলে ভালো।
হুম, এটা বেশি সফট। হ্যাঁ হ্যাঁ, তবে উপরেই দাও।
হ্যাঁ, এটা উপরে দিলে হয়,
হুম, দুটা যাবে তো সেরকম করে জয়গুরুদা করছে তো,
ছাড়াইতে হবে।
একটু ই করে দিবার পর কি সুন্দর হয়ে গেল।
হুম।
এবার সরাসরি পুকুরে পড়ে যাবে। আজ প্রথম ওয়াশিং মেশিন চালাবো, ভয় হচ্ছে, ভয়ের থেকে টেনশন বেশি হচ্ছে, পারবো তো? কতটা দিতে হবে সানলাইট সেটাও তো আমি জানিনি। হ্যাঁ
একটু বেশি দিতে হয় বলে ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, আমি বেশি করেই দিলাম। আজ একটু কম জিনিসই দেই।
এরকমই তো দেয়।
কেমন হয়েছে? স্মার্ট সাজেস্ট, মাস্ট মাস্ট এটা মিক্সড, এটাই থাক নাকি ঘন্টা।
ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, ভয়ও হচ্ছে কি হবে না হবে। প্রথম দিন তো ছেলেও নেই, ছেলেও দেখেছিল, ছেলে আমি দুজন দেখেছিলাম, এরা ভাই বোন তো দেখেও না দেখা, তারা তো বলবো দেখেও বলবে না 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 আমরা জানি না।
জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। এইবার বাজার থেকে মাছ নিয়ে এসছে দু রকমের, এইগুলো ভালো করে ধুয়ে নেই। মৌরলা মাছ নিয়ে এসছে আর একটু বাটা মাছ নিয়ে এসছে। আমি তো একাই খাবো, আজ তো শুক্রবার, দিদি অমাবস্যা, দিদিমণি খাবে না। একাই বলতে দুজনে খাবো, ও তো সেরকম কিছু খেতেও চায় না, আর আমারও শরীর ভালো নয়, আমিও আগের মতো সেরকম খেতে পারি না, ওই দুজনে কম কম করে খাবো। চলুন এইগুলো ভালো করে আগে ধুয়ে নেই। জামা কাপড়গুলো কাচতে দিয়ে তো চলে গেছিলাম কাজ করতে, এসে দেখি হয়ে গেছে খুব সুন্দরভাবে পরিষ্কার করা। এবারে এগুলো মিলে দেই চলুন। আমি তো আজ প্রথম, তাই আমার অভিজ্ঞতা ছিল না, আজ প্রথম আমার অভিজ্ঞতা হলো। খুব সুন্দর শুকনো হয়ে গেছে, শুধু বাতাসে দিলেই হয়ে যাবে, কিন্তু রোদ আছে, খামারেই মিলে দেবো।
তোমার ঘরে আছে তো কি,
আমার ঘরে তো নতুন।
তোমার ঘরে নতুন হলে তোমার তোমার নতুন অভিজ্ঞতা।
হ্যাঁ না গো, কলা টলারগুলো ভালো ছাড়ছে, দেখলাম খুব সুন্দর ছাড়ছে। দোতলাতে ধান দিয়েছে, ওই জন্য নিচে মিলে দিলাম। যে রান্না করবো আজকে, শরীরটা একটু ভালো লাগছে। সব না, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাই রাখছে।
জামা কাপড়গুলো মিলে দিয়ে চলে এসেছি রান্নার দিকে। ভাত বসিয়ে দিয়েছি ছোটো হাঁড়িয়ে করে, আর একটু আলু কুঁদরি আর পটল ভাতে দিলাম আমার জন্য, ও তো এসব খাবে না। আর সজনে ডাঁটা আর মাছ দিয়ে ঝোল করব পাতলা করে, আর একটু আদা রসুন শুকনো লঙ্কা দুটা নিয়েছি, আর একটু জিরে দিলাম। দিয়ে চলুন মিক্সিতে পেস্ট করে নেই।
বেশি রিচ করবো না, হালকা পাতলাই রান্না করব।
ভাতটা ফুট ধরে গেছে, এবারে নামিয়ে রেখে দিই। বাটা মাছ নিয়ে এসছে, বাটা মাছটা অনেকটাই বড়, তাই জন্য কেটে নিয়ে চলে এসছে। আমি আজ দশ বারো দিন পর রান্না করতে এসেছি, মানে এতটাই শরীর খারাপ ছিল। দিদিমণি এতদিন ধরে রান্না করেছে, ঘরের সব কাজ করেছে। আমি আজকে এই মেদিনীপুরে ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, ওনার ওষুধ খেয়ে আমি ভালো আছি। দুদিন হলে একটু শরীরটা ভালো লাগছে, তাও মাঝে মাঝে এক দুবার গাটা গুলাচ্ছে, হলে অনেকটাই ভালো লাগছে শরীরটা।
আপনাদের ভালোবাসায় আমি অনেকটাই সুস্থ। আপনারা এতটাই আমার সুস্বাস্থ্য কামনা করেছেন এবং এতটাই ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসায় আজ সত্যি অনেকটাই সুস্থ হয়েছি। রিপোর্ট আজকে ও বিকালে আনতে যাবে, দেখা যাক তারপর রিপোর্ট কি বলে। আর বন্ধুরা, আমাকে এভাবেই ভালোবাসুন, আমিও আপনাদের সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই।
আজকে সব রিপোর্ট দেবে, ও বিকালে যাবে ভাত খেয়ে দিয়ে। সব বিকেল বলতে আজকে আমাদের ধান বানানোর কথা আছে, তো সন্ধ্যের দিকে যাবে রিপোর্টগুলো নিয়ে আসতে। তো মৌরলা মাছ দেড়শো গ্রাম নিয়ে এসছে। আমি কিন্তু মৌরলা মাছটা খাবো না আজকে, শরীরটা ঠিক হোক, ওই এক তরকারি ভাতই খাবো। আর এই যে পটল ভাতে কুঁদরি ভাতে দিয়েছি, কদিন তো সেদ্ধ ঝোল ভাতই খাচ্ছি। আমি মাছ খেতে প্রচুর ভালোবাসি, ও মাছ খেতে ভালোবাসি বলেই ও দু রকমের মাছ নিয়ে এসছে, বলে তুমি খাও, তুমি একা কি অত খাওয়া যাবে, আবার হয়তো অ্যাসিড হয়ে যাবে। প্রচুর ভয় চলে আসছে, একটু সুস্থ হই তারপরে খাবো আবার। এই চুনো মাছ ভাজা খেতে ভালো।
সব কিছু যে পেস্ট করে রেখেছিলাম এই দিয়ে দিলাম।
অনেকদিন ধরে তো সিদ্ধ ঝোল খেয়েছি, তাই ওকে বলেছিলাম যে একটু সজনে ডাঁটা নিয়ে আসবে। তো ও সজনে ডাঁটা কালকে বাজার থেকে নিয়ে এসছে, তাই একটু বাটা মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটু হালকা পাতলা করে ঝোল করবো আর কি, দেখি খেতে পারি কি না। মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে সজনে ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। আমি ভাজিনি, এরকম কাঁচাতেই দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে কী হয়, ডাঁটার ভাজলে ডাঁটার যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা পাওয়া যায় না, সেই জন্য আমি এরকম করেই দিলাম। এতে দিয়ে ভালো করে কষিয়ে নেব, কষিয়ে জল দেব। এতে স্বাদটাও ভালো লাগে আর ঝোলটাও খেতে খুব সুন্দর লাগে। আমি তো এরকমভাবেই রান্না করি, মাঝে মাঝে ভেজেও করি, ডাঁটা আলু তেলে ভেজে নেই, আজ কিন্তু ভাজলাম না।
খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেই। এবার সেই পাশে ভাতটা বসানো আছে, ভাতটা করে নেবো। গ্যাসটা আবার জ্বেলে দিই। ভাতটা ফুটে গেলেই ফ্যানটা ছেড়ে নেব।
তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নে। পাতলা ঝোলই রাখলাম, ঢাকা দেওয়া থাক।
অনেকটাই বেলা হয়ে গেছে, আমরা দুপুরের ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, খাবো। আপনারাও দুপুরের খাবার খেয়ে নিন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন।